কীর্তির কারণে শুরু হলো অবনীর আর শ্রদ্ধার শত্রুতা। অন্যদিকে অবনী সবাইকে জানিয়ে দিল বরুণ সম্পর্কের ব্যাপারে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন বরুণের মা কীর্তিকে বলে, কি হয়েছে কীর্তি, তুমি এরকম কথা বলছো কেন? কীর্তি রেগে বলে ওঠে, আমি কি বলবো? শ্রদ্ধা কীর্তিকে বলে ওঠে, কীর্তি সব ঠিক হয়ে যাবে। কীর্তি রেগে বলতে থাকে, দিদি যা হওয়ার হয়েছিল আগেই হয়ে গেছে, এখন তুমি আর কি করবে? অবনী সবটা করে ফেলেছে। অবনী কীর্তিকে বলে, কীর্তি কিছু হয়নি। কীর্তি চিৎকার করে বলে, হয়েছে অবনী, এটা সবার জানাটা অনেক জরুরি দরকার ছিল। কীর্তি তার কোনো কথাই শুনে না। এবং তারপর দেখা যায় যে ঋতু বেশি বলে, কীর্তি তুমি এত কথা ঘুরাচ্ছ কেন, সোজাসুজি বলো আমাদের কি হয়েছে, শুরু হয়ে গেছে। তারপর কীর্তি বলে, আজ যখন আমি ডাক্তারের ক্লিনিক থেকে বাড়ি ফিরছি তখন একটা চোর আমার উপর আক্রমণ করেছিল, সেটা দেখা যায় অনেকক্ষণ ধরে চলতেছে।